এক টুকরো ফুলকপি, একটু আলু আর অল্প একটু মাংস নিয়েই কিন্তু পুরো ভাত খেয়ে নেওয়া যাবে। এত সুন্দর টেস্ট লাগে ফুলকপি আর মাংস। আজ আমি রান্না করছি ফুলকপি দিয়ে মাংস। আর এই যে ডাঁটাটা দেখতে পাচ্ছ, আমাদের দিকে কিন্তু এটা পিস হিসেবে বিক্রি হয় না, ওয়েট হিসেবে বিক্রি হয়। তো কেটে নিয়ে এসেছে, যেভাবেই ফুলকপি সেইভাবেই বিক্রি হয়ে গেছে। তো ভাবছি এটা ডাঁটাগুলো কালকে রান্না করব আর আজকে ফুলগুলো রান্না করব। তো ফুলগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, আর জল যখন গরম হয়ে গেছে জলের ভিতরে দিয়ে 1-2 মিনিটের মতো ফুটিয়ে নামিয়ে নিয়েছি। বেশি সিদ্ধ করার দরকার নেই। কড়াইতে তেল দিয়ে আলু ভেজে নেব আর এখানে দিয়ে দেব ফুলকপি। ফুলকপি যখন লালচে লালচে ভাজা হয়ে যাবে তখন সেগুলোকে তুলে নেব। ওই যে তেল ছিল সেই তেলে আরেকটু তেল দিয়ে ফোড়ন হিসেবে তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। তেজপাতা শুকনো লঙ্কা দেওয়ার পরে এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে দেব। এই ধরুন 1 থেকে দুটো পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম। আর সাথে সাথে দিয়ে দিচ্ছি আদা আর রসুন। বেশ লালচে লালচে যখন হয়ে আসবে তখন শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে ধুয়ে রাখা পোলট্রির মাংস দিয়ে দেব, সাথে সাথে লবণ দিয়ে দেব। দিয়ে একটা ঢাকা দিয়ে রাখলে কিন্তু জল বার হয়ে আসবে, বেশ কষানোটা ভালো হবে। তো এই যে জল বার হয়ে এসেছে, ঢাকা তুলে নিলাম। আর এখানে এক এক করে বেসিক যে মশলাগুলো, এই ধরুন হলুদ, জিরা, মরিচ, ধনিয়া গুঁড়ো আর কিছুটা গরম মশলা গুঁড়ো, সব রকম একসাথে দিয়ে বেশ অনেকক্ষণ সময় ধরে আমি কষাতে থাকব, যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে তেল ছাড়ছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর প্রতিদিনের ন্যায় আজও একটা রেসিপি নিয়ে আসলাম। যদি রেসিপি ভালো লাগে, আর এখন তো ফুলকপির মরশুম, তো এইভাবে রান্না করবেন, আশা করি ভালো লাগবে। আর ওই যে আগে থেকে আলু ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো এখানে দিয়ে দেব আর ফুলকপি ভাজা দিয়ে দেব। দিয়ে একসাথে বেশ মিনিট খানিক কষিয়ে নেব। নিয়ে আগে থেকে আমি জল গরম করে রেখেছিলাম, এখানে ঠান্ডা জল দেব না, সেই গরম জল এখানে দিয়ে দেব। আর আজকে একটা মজার ঘটনা হয়েছে, ছোট ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। মাংস দিয়ে জানালা দিয়ে কাককে খেয়ে গেছে। তা যাই হোক, এবারে গরম জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় 10 থেকে 20 মিনিট মতো। এবার ঢাকা তুলে এখানে কিছুটা জায়ফল, জয়িত্রী, সাজিরে, সামমরিচ একটা মশলা করে রাখি, সেই মশলা দিয়ে দিলাম আর কিছুটা ঘি দিয়ে দেব নামানোর প্রায় 2-5 মিনিট আগে। আর যে যেমন ঝোল রাখতে চান সেইভাবে ঝোল রেখে দেবেন। আমি এখানে অল্প ঝোল রাখিনি, বেশ অনেকটাই ঝোল রেখেছি, খুব টেস্ট হয়েছিল। যাই হোক, এই যে এবার নামিয়ে নেব। যদি রেসিপি ভালো লাগে কী করতে হবে, একটা ছোট্ট লাইক দিয়ে পাশে থাকতে হবে। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই।